الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء وإمام المرسلين الحمد لله على كل حالين وله الحمد وله آخره وظاهره وباطنه وله الكبرياء في السماوات والأرض وهو العزيز الحكيم اللهم سلم وسلم على سيدنا محمد كما تحب وترضى له يا كريم درود سلامٌ في بيت هميشا مديما وباب مِنْ

باربر دی گاہ علام <سؤال> مجڈی سے جو تو فضائل برکات ہم رضان فرماؤ মজলিসে যত ফজা এই বারকাত আমাদের মুরজাগানদের দান ফরমাও এই মজলিস করতে যাইয়া যাদের সহযোগিতা যাদের সহানুভূতি আল্লাহ সমর্থন তাদের কবুল ফরমাও আল্লাহ আলিয়া মাঠ দিনার পক্ষ তাকে পাওয়া গেল ওনাদেরও কবুল ফরমাও বাংলাদেশের কবুল ফরমাও বাংলাদেশের ফাঁকি মারামারি খাতাখাটি হানাহানি দূর করে দাও আল্লাহ বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা যারা যেখানে আছেন যে দায়িত্ব আছেন সবাই রে সুস্থতা দাও আল্লাহ সবাই রে দিন ধরিয়া রাখার আল্লাহ দেশ ধরিয়া রাখার তো দাও আল্লাহ সবাই পরিবার বর্গরে শান্তি দাও পরিবারের কোনো মানুষের ব্যাপারে কোনো যা থায়রানি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের পাইত না আল্লাহ তাদের পরিবার তাদের মা বাবা বউ বাচ্চা স্বজনদের শান্তি দান আমরা প্রত্যেক নাগরিকদের দেশ ধরিয়া রাখার জন্য স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য চন্দ্র প্রহরী হিসাবে কাজ করার তৌফিক দান ফর্মাও পর্বীকার আলম আঞ্জুমান হেফাজ ইসলাম তবলিগর আমল ওগুলোর আমল মসজিদর খেদমত আমল দিনর যত খেদমত আছে তাম খেদমতের কবুল আল্লাহ প্রত্যেক হেদমত বানাও খুদ্দম ধরে সেহেদ দাও সুস্থতা দাও খুদ্দম দের দরজা বাড়াইয়া দাও আল্লাহ তাদের শান বাড়াইয়া দাও জুমার মেহফাজ ইসলাম কর্মীবৃন্দ তবনী ওর কর্মীবৃন্দ দিনের দায়ী যারা যেখানে আসেন সব রে নেয়া দাও আমার বখলর অভাব নাই এই মহব্বত তোমার দান আল্লাহ মায়ার মানুষ যারা যেখানে আছেন দেশে বিদেশে আসেন সবাই রেনে খায়া দাও সুস্থতা দাও শান্তি দাও দরজা জালালু আমার মায়ার মানুষ ধরে তোমার মায়ার হিসাবে কবুল ফর্মাও আমার মায়ার মানুষ ধরে তোমার মায়ার মানুষ বল আমার মায়ার মানুষদের সাথে আমার তোমার মায়ার হিসাবে কবুল ফর্মাও

সাহাবাই কেরাম আল্লাহ বালা তার হিসাবে আকি দাঁড়া কি চলবার অভি দান করমাও সমস্ত সাহাবাই কেরাম মুন্সিক হিসাবে মানিয়া চলার তো অভি দান করমাও সাহাবাই কেরাম দের নিয়ে কোনো রকমের গালিগুলো গুলু দের পথ আমরা ধরতাম না বাঁচাও পরবর্তী গান খেয়ে কোন সময় তো কথা কইসন মনে মনে রাখছেন সবাইলে তোমার হাওয়ালা করলাম কারণে আলম আমি তোমার সাহি আদাব তাকি কৃষ্ণাই কীভাবে কিশোরের আমি বলি মুগল রীতি নীতি নাই জানি করিতে কীভাবে কিশো আমি বলি মুগল রীতি নীতি নাই জানি করিতে যে মতে মঞ্জুৰ হাৰ দৈয়াম ৰামতে তৌফিকো দেৱ দুৱাই খোৱা ৰবিক বেলি বলি মালি দিয়া কম বয়ে جی مالی مہوت والی مہوتیو کلو گومالی مجھے جپٹا تک بچاؤ আল্লাহ এই দুশমনগুলোর হাত লাগি না বাস তো সব ধ্বংস কইলাইবো লশ কইলাইবো বাকি সব দরদুকা থাকি সবনা থাকি বাঁচাও নফস এর মারার খরাবি আল্লাহ এই সমস্ত فرمانی دور کر دل رازا دل رو اللہ صفائی جا لگے کر تو فرماؤ اللہ, اللہ, اللہ واحد

رحمت اللہ علیہ درجات سعید احمد فالون پوری صاحب رحمت اللہ علیہ درجات بلند فرما اللہ حضرت یا اللہ صاحب جزت شیف اور قبول فرماؤ علماء حضرت اللہ درجہ بر یاد صلی اللہ تعالیٰ علیہ خیل خلقی بہت بیماری بہت بیماری ہاسپٹل اور کلینک اللہ بیماری شفا دو بہت پری بار میں کل حیرانی پڑی گئے سو کو مالی আইজ আল্লাহ এক একসাভে দুয়ার কথা কিস আটকে বিয়া না আল্লাহ এই বেঠিন তোর আল্লাহ শান্তির ঠিকানা দিয়া দো